আসসালামু আলাইকুম দেশবাসী। আসলে আমি ভিডিওটা এই কারণে করতেছি, ফিলিস্তিনের উপরে যে ধরনের ইসরায়েলি আক্রমণ করে জনগণকে যেভাবে মারতেছে আমরা চোখে দেখতেছি, অথচ দোয়া করতেছি, কিন্তু আমরাও কিন্তু যুদ্ধ করতে পারি, আমাদের জায়গা থেকে আমরাও যুদ্ধ করতে পারি। কেন আমরা এই ভূমিকাগুলো নেই না? আমরা যদি এই ভূমিকাগুলো নেই, দেখবেন ইসরায়েল ঠিকই পঙ্গু হয়ে যাবে, চার সাইড থেকে পঙ্গু হয়ে যাবে। তা আমি বলবো, আমরা সাধারণ মানুষগুলা আমরাও যুদ্ধ করতে পারি। আমরা কিন্তু অনেকে বলি আমরা যুদ্ধে যাব, যুদ্ধ করার জন্য প্রস্তুত, আমরা তৈয়ার আছি। আসলে আমাদের জায়গা থেকেও আমরা যুদ্ধ করতে পারবো বা পারি, কিন্তু আমরা করতেছি না। এটা কোন ক্ষেত্রে জানেন? আজকে দেখেন আমাদের বাংলাদেশের ভিতরে ইসরায়েলের যে পণ্যগুলো আছে একবারে টোটালি বয় করেন, একবারে টোটালি একটা পণ্য আপনি কিনবেন না। আর বিশেষ করে আমি বলবো যারা ব্যবসায়িক তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনি মনে ধারণ করেন যে আমাদের এই মুসলমান ভাই বোন ও মা বাবাদের পাশে দাঁড়াবো, কিন্তু মুখে বলেন, কিন্তু আপনিও কিন্তু কাজ করতে পারেন, আপনিও কিন্তু যুদ্ধ করতে পারেন তাদের হয়ে। তাই আমি বলবো আপনারাও ইসরায়েলি পণ্য কিনে এনে দোকানে বিক্রি করবেন না, টোটালি বয়কট করুন। বাংলাদেশের মানুষ আমরা সবাই মন থেকে বলি যে আমরা ফিলিস্তিনের পাশে আছি, আমরা এই করলাম মানে সেই করলাম মানে। তাই আমি বলবো আমাদের জায়গা থেকেও আমরা যুদ্ধ করতে পারবো, পারি ইনশাআল্লাহ। তাই আমি বল রিকোয়েস্ট করবো আমরা বাংলার মুসলমান সব শ্রেণীর লোকেরে ইসরায়েলি পণ্য বয়কট করুন, বয়কট করুন, বয়কট করুন ইনশাআল্লাহ। এটি আমাদের জন্য সবচেয়ে বড় যুদ্ধ হবে। আমরা যদি মারাও যাই আল্লাহর দরবারে বলতে পারবো যে আল্লাহ ফিলিস্তিনি হয়ে যুদ্ধ করতে পারে নাই, ইসলামের হয়ে যুদ্ধ করতে পারে নাই, কিন্তু ইসরায়েলি পণ্য বয়কট করে এটি আমাদের জন্য বড় যুদ্ধ ইনশাআল্লাহ। সবাই এই কাজটা করবেন। সবার কাছে আমার অনুরোধ রইল, এই ভিডিওটা দেখার পরে শেয়ার করে দিবেন, যেমন অন্যরা এই কথাগুলো শোনার পরে অন্তত এই কাজগুলা করে আমরা ইসরায়েলের বিরুদ্ধে, এটি আমাদের বড় যুদ্ধ প্রথম অবস্থা। বাকিটা আল্লাহ বাঁচা রাখলে পরবর্তীতে আল্লাহ যা করবেন তাই ভালো করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।